সেটা হচ্ছে এই যে একটু পেঁয়াজ কুচি এখানে আছে। এই যে মেয়েরাই কি শুধু কাজ করে? দেখো মর্নিং বন্ধুরা, আর এখন বাজে বেলা 10:30। দেখতে পাচ্ছ উল্টো দেখা যাচ্ছে ঘড়িটা। আর আজকে হচ্ছে শনিবার, শনিবার মানে একটু লেট করে উঠাই যায় আর কি, যাকে যেহেতু সবার ছুটি থাকে। আর এইখানে দেখো কিন্তু আরেকজনের ছুটি নেই, সকাল সকাল উঠে গিয়ে কি করছিস তুই সকাল সকাল উঠে গিয়ে?
ড্রয়িং।
ড্রয়িং।
এটা।
গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং বলো।
Good morning.
Good morning. এখন করবো হচ্ছে জল খাবার। জল খাবারে আজকে করবো হচ্ছে ঘুগনি, তাই আর কি কিছু ওই ফ্রিজ থেকে টমেটোগুলো বের করে নিয়ে তারপরে গিয়ে বসিয়ে দেবো। বেশ ভালোই কিন্তু এখনও ঠান্ডা ঠান্ডা ভাবটা এখনও আছে, সেইভাবে কিন্তু যায়নি। তো চলো তাড়াতাড়ি করে জিনিসগুলো বের করে নিই। ঘুগনি বানানোর জন্য কালকে রাতে একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, আর সেটা দেখো ভিজে গেছে পুরো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, সমপরিমাণ জল, আর তার মধ্যে একটুখানি নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো আর একটু খাবার সোডা। খাবার সোডা দিলে মটরশুঁটিটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর ভালোভাবে হয়। সাথে এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি একটা বড়, এটাকে একটু কুচি করে কেটে নিলাম। তার সাথে নেবো একটু কাঁচা লঙ্কা আর টমেটো। টমেটোটা যদিও না দিলেও চলে, তবে দিলে পরে কিন্তু খেতে বেশ দারুণ হয়। আমি তো বাড়িতে সপ্তাহে এক দুবার তো বানাই ঘুগনি, কারণ আমার বাড়িতে সবাই এটা খেতে খুব ভালোবাসে। আর রুটি দিয়ে বা মুড়ি দিয়ে খেতে না আমারও খুব ভালো লাগে। তো দেখো এখানে নিয়ে নিয়েছি টমেটোটা, তো একটা মোটামুটি বড় সাইজেরই টমেটো, সিটি হয়ে গেছে। এখানে 3টে সিটি দিলাম। আর এখানে কড়াইতে তেল গরম করে জিরে দিয়ে তার মধ্যে পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করবো যতক্ষণ ভাজা হচ্ছে। এরপরে একটু টমেটো মানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে নিয়ে এটাকে একটু কষাবো। এখানে দেখো মটরশুঁটিটা সিদ্ধ হয়ে গেছে, একটু গোটা গোটাই রেখেছি আমি। এবার এর মধ্যে একটু টমেটো কুচি আর দিয়ে দিলাম লঙ্কা। লঙ্কাটা দিয়ে এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আর মটরশুঁটিটাকে আরেকবার একটু সিদ্ধ বসিয়েছি, আর একটু হবে।
মা, মা, একটু বেড ঠিক করে দাও না, লেটার হয়েছে।
আরে এখানে কাজ করছি তো।
আরে একটুখানি লোয়ার করে দাও গ্যাসটা,
আচ্ছা চল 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 চল। কি হয়েছে?
লেটার আছে।
ও বাবা, এটা কি করছো তুমি? সবাই দেখো আমার ছেলে বিছানা গুছিয়ে রেখেছে কি সুন্দর করে। ও মা, বাহ, thank you সোনা বেটা।
You welcome.
দেখেছো আমাকে বলছে কি মা বিছানাটা গুছিয়ে দাও, আর এইখানে নিজে নিজে বিছানাকে গুছিয়ে রেখেছিস না, ইচ্ছা করে বদমাশি না বলো। ছেলেরাই মেয়েরাই কি শুধু কাজ করে? দেখো আমার ছেলেও কত কাজ করে, দেখেছো? সকাল উঠে উঠে বিছানাটা গুছিয়ে দিয়েছে আমার জন্য, তাই না? বাহ, thank you শোনো। এবার একটু দয়া করে পড়াশোনাটাও করে নাও বাবা।
আমি টেবিল তো বাইরে রেখেছি।
কি হয়েছে? টেবিল বাইরে রেখেছিস?
হ্যাঁ।
হ্যাঁ চলো বই বের করো আর পড়ো, আমি যাই। মশলাটা প্রায় কষে এসছে, দেখো ভালো করে এটা নরম হয়ে গেছে। এবার এতে একটু হলুদ গুঁড়ো, তার সাথে একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে একটু কাঁচা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে কষাবো। খুব বেশি মশলা দেই না আমি, অল্প করেই দেই, কিন্তু এটা খেতে কিন্তু খুব দারুণ হয়। দিয়ে নিয়ে এটাকে ভালো করে কষানো হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু আমার মটরশুঁটিটাও, মানে মটরশুঁটি বলছি আর কি, মটরটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এটাকে ঢেলে দিলাম, আর ঢেলে দেওয়ার পরে এটাকে কিন্তু আবার একটু মিশিয়ে দেবো। এবার এটাকে কিছুক্ষণ ফুটতে দেবো।
জানো, যখন তুমি আমাকে বলো তুই পড়াশোনা করবি না, ঠিক আছে, আমি বলি বাইরে থেকে মা আমার বড় করতে চাই, ঠিক আছে, আর ভিতর থেকে
হুম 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 হ্যাঁ পড়ার কথা। হ্যাঁ হ্যাঁ, আরে এখন পড়তে হবে, সত্যি পড়তে হবে। যাও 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 যাও।
এখানে আছে তেঁতুল ভেজানো জল। এই যে তেঁতুল ভেজানো জলটা, এটা এবার এই যে ঘুগনিটা হচ্ছে এখানে দেখো, ঘুগনিটা হচ্ছে, এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে একটু টক যেহেতু দিলে ভালো লাগে, তার জন্য আমি কিন্তু বাড়িতে এইভাবেই টক একটু মিশিয়ে দিই ওপর দিয়ে, আর এটাকে একটু ফুটিয়ে দেবো। তাহলে দেখবে এই যে এটাকে একটু মিশিয়ে দিলে এই যে টক টক ভাবটা এত ভালো লাগে ঘুগনিতে খেতে, আমার তো দারুণ মজা লাগে। আর বিশেষ করে আমার শাশুড়িও খুব পছন্দ করে, তাই আমি না এরকম করে একটু করে টক মিশিয়ে দিই, আর সবাই খুব ভালোই খায় আর কি। তো ব্যাস চলো, এটা কিন্তু হয়ে গেছে। এই দেখো ঘুগনিটা একদম দেখতেও কেমন সুন্দর লাগছে একদম। আর বেশি গলে গলে গেলে না আমার ভালো লাগে না, তাই একটুখানি কড়া কড়াই রাখছি। গরম ঘুগনি রেডি, চলো এটাকে এবার তাড়াতাড়ি করে দিয়ে দিই। খেতে দেবো হচ্ছে আমার মাকে, মানে শাশুড়ি মাকে, তো যার জন্য ওনার জন্যই আগে বাড়ছি এখানটায় গরম গরম ধোয়া ওঠা ঘুগনি। ওফ, আর যেটা নাকি খুব ভালো লাগে, এর ওপর দিয়ে এটা যেটা করব সেটা হচ্ছে এই যে একটু পেঁয়াজ কুচি, তার সাথে একটুখানি ধনে পাতা। বলো কার কার এই ব্রেকফাস্ট খেতে কত ভালো লাগে আমাকে বলবে, আমার তো খুবই ভালো লাগে, আমি দারুণ এনজয় করি। সাথে দিয়ে দিয়েছি মুড়ি, উনি মুড়ি দিয়ে খেতে ভালোবাসে, এটাও রেডি হয়ে গেছে। চলো ওনাকে দিয়ে দিই খেতে এবার। ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা, এনাকে সবার আগে খেতে দিয়ে দিয়েছি। দেখো আয়ুষ, এ নাও।
Thank you.
Thank you. কি হচ্ছে?
আমি এখন খাবো কেমন?
কেমন করে খাবো? দাঁত নড়ছে তাই খেতে পারবি, পারবি, দেখ খেয়ে।
এক সাইড দিয়ে খেতে হবে।
হ্যাঁ,
এক সাইড দিয়ে খেতে হবে।
এক সাইড দিয়ে খেতে হবে। হ্যাঁ, পেঁয়াজ ধনেপাতা নিয়ে এই হচ্ছে ঘুগনি দিয়ে দিয়েছি আয়ুষকে। কেমন হয়েছে বলো তো? খাওয়া যাচ্ছে? হ্যাঁ ভালো হয়েছে।
ভালো।
ও বাবা, গরম আছে কিন্তু, একটু ফু দিয়ে ফু দিয়ে খাস, না তো কিন্তু মুখ জ্বলে যাবে তারপরে। হ্যাঁ না? সকালে জলখাবার মোটামুটি শেষ, আর ওইদিকে একটু গুছিয়ে নিয়ে আমি চলে এসেছি ঘরে। এই যে ড্রেসিং টেবিলটা দেখছো, এটা প্রায়ই ধুলো পড়ে যায়, কারণ কি আমার বাড়িটা হচ্ছে রাস্তার ধারে, যার জন্য কি হয় দরজা জানলাটা খুলে রাখলে প্রচণ্ড পরিমাণে ধুলো আসে, আবার বন্ধও রাখা যায় না, ঘর জানলা কতক্ষণ বন্ধ রাখা যায়, তো ব্যাস এর জন্য কিন্তু ধুলোটা একটু বেশি হয়। আর ঘরে বাচ্চা থাকলে সবাই জানে জিনিসপত্র কিন্তু সবসময় গুছিয়ে রাখা যায় না, তো আমার বাড়িতেও তাই একই অবস্থা। তো এখানে মোটামুটি আমি দেখো গুছিয়ে নিচ্ছি আর কি, এগুলোকে একটু মাঝে মাঝে মুছে টুছে রাখি, চেষ্টা করি আর কি। আর আমার বাড়িতে তো জানোই দেখো করার লোক খুবই কম, মানে আমার শাশুড়ি মার বয়স হয়ে গেছে, আমার ননদরা অফিসে চলে যায়, আর বরের কাজ করে, আর আমার তো ছোট ছেলে, তাই আমাকেই কিন্তু সব দিকটা একটু দেখে নিতে হয়। ননদরা তো করে, সেটা যেদিন ওদের ছুটি থাকে সেদিন ওরা আমাকে হেল্প করে দেয়, তবে বেশিরভাগটা কিন্তু রান্না বান্না বা বাইরের আর কি কিছু আনা নেওয়া সব কিছু আমাকেই করতে হয়, সাথে সাথে হাজবেন্ডও করে, মানে ও করে ওর জায়গাটা, আবার ও যদি না করতে পারে তখন আমি করি। তো এই হচ্ছে ব্যাপার আর কি। যাই হোক, তো দেখো এখানে মোটামুটি আমার কিন্তু গোছানো হয়ে গেছে, এগুলো সুন্দর করে মুছে টুছে নিয়েছি সবটা। আর এটা এখন কিছুক্ষণ থাকবে আর কি, কিছুক্ষণ বলতে আজকের দিনটা হয়তো থাকবে, কালকে থেকে আবার যে কি সেই হয়ে যাবে, এরকমই হয় না প্রত্যেক বাড়িতে।
সাথে সাথে একটু কাজটা মুছে নিচ্ছি, কাজটা মুছে নিলে এই কমপ্লিট হয়ে যাবে এই দিকের কাজটা। আর তারপরে আবার চলে যাব রান্নাঘরে। ঘরের কাজ মানেই বউ করবে আর বাইরের কাজ মানেই বর করবে, আমরা কিন্তু এটা মানি না। তার জন্য আমরা মিলেমিশেই করি। অনেক সময় ও আমাকে বাসন ধুয়ে দেয় বা আমিও বাজার করে নিয়ে আসি। এটাই তো বলো সম্পর্ক। যে কোনো বরের সাথে কিন্তু একটা বন্ধুর মতন সম্পর্ক থাকলে অনেক বেশি সোজা হয়ে যায় পথ চলা। আবার চলে এসেছি রান্নাঘরে। এখানে রান্না করছি একটু লাবড়া ঘন্ট, যার জন্য কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার কাটা সবজি, এখানে বেশ কয়েক রকমের সবজি দিয়েছি, বেগুন, আলু, ছিম, তার সাথে গাজর ছিল, তো আরও কী কী ছিল যেন, তো দিয়ে সবটা দিয়ে দেখো ভাজা করছি, একটু হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। ব্যাস এটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি আদা বাটা, আর এটাকে দিয়ে বেশিক্ষণ ভাজতে হবে না। তারপরে এই যে এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, আর এই পালং শাক ছিল সেটা দিয়ে দিচ্ছি। একটু কুমড়ো থাকলে আরও বেশি ভালো হতো, তবে সেটা না থাকলেও কোনো ব্যাপার না। এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর জানোই তো পাতার থেকে জল ছাড়বে, তো জলটা ছাড়বে বলে এটাকে ঢাকা দিয়ে দিলাম। এইদিকে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে বলে আমার বাড়ির পাশে এত ভিড়, মানে সামনেই হচ্ছে একটা সরকারি স্কুল আছে, আর সেইখানে মাধ্যমিক পরীক্ষার ভিড় দেখেছো? সত্যি মাধ্যমিক পরীক্ষা মানে যেন নিজে পরীক্ষা দেওয়া না, তার সাথে বাবা মা সবাই একসাথে পরীক্ষা দেয়। <laughs> আমাদেরও একসময় এরকম হয়েছে। আবার চলে এসেছি ঘরে, ওখানে তরকারিটা বসিয়ে রেখেছি। আর আজকে মাথার মধ্যে লাগাচ্ছি একটুখানি একটা বলতে পারো হেয়ার প্যাক। আর হেয়ার প্যাকটার মধ্যে দিয়েছিলাম ভৃঙ্গরাজ পাউডার, আর তার সাথে দই আর একটুখানি নারকেল তেল দিয়ে নিয়ে এটাকে একটু মিশিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এবার মাথায় লাগাচ্ছি, প্রচণ্ড খুশকি হয়ে গেছে ঠান্ডার জন্য, আর এত চুল পড়ছে আর ভালো লাগে না, তাই এটাকে লাগিয়ে রাখবো। স্নান দান সারা হয়ে গেছে, চলে এসেছি। দেখো ভালো করে মাথাটাকে মানে ওই চুলগুলোকে ধুয়ে নিয়েছি। দেখা যাক যদি কাজ হয় তাহলে তোমাদেরকে নিশ্চয়ই বলবো, যদি একটু খুশকি কমে নিশ্চয়ই। দেখো আমার মতন আমি জানি অনেকেই এই সমস্যায় ভোগে, তবে এর যদি একটা কোনো মানে এরকম ট্রিটমেন্ট পাওয়া যায় তাহলে খুব ভালো হয়। এইদিকের কাজ কিন্তু আমার মোটামুটি শেষ। চলে এসেছি আমি রান্নাঘরে, দেখছো স্নান দান সেরে একদম পুরো রেডি। চুলটা একটু শোকাবো আর কি। আর এখানটা দেখো কানের আর গলার সব খুলে রেখেছিলাম স্নানের সময় না, এটা মানে বিশেষ করে শ্যাম্পু যেদিন করি সেদিন সবটা খুলে নিয়ে তারপরে ওই মাথার মধ্যে লাগিয়েছিলাম আজকে যেটা আর কি ভৃঙ্গরাজ আর হচ্ছে দইয়ের মিশ্রণ। তো যে কি লাগিয়ে এটাতে যদি কিছু ফল পাওয়া যায় তো ব্যাস সেটা মাথা ধুয়ে নিয়েছি আর পরিষ্কার হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নাঘরে, কারণ রান্নাঘরে কি কি রান্না করলাম সেটা তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো চলো দেখে নিই আজকে কি হলো। এখানে আছে এই যে খিচুড়ি করেছি, গরম গরম ধোয়া ওঠা গোবিন্দভোগ চালের খিচুড়ি। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই এটাকে, এই দেখো পুরো ধোয়া উঠছে, এটাই এখন খাওয়া হবে। আর তার সাথে এই যে তরকারিটা করছিলাম সেটা কেমন হলো সেটা একটু দেখিয়ে দিই। এই যে লাবড়ার তরকারির মতন করেছি, এটার মধ্যে না পরে একটুখানি ওই একটু জিরে গুঁড়ো আর একটুখানি ঘি দিয়েছিলাম, তো এ খাওয়ার তরকারি খাওয়ার জন্য। তো এই হচ্ছে খিচুড়ি আর লাবড়া বলতে পারো। আর আজকের খাওয়া কিন্তু এটাই, কারণ শনিবার স্পেশাল, আমাদের বাড়িতে সবসময় খিচুড়ি রান্না হয়। দেখতে থাকো, তোমরা জানতে পারবে আর কি আস্তে আস্তে। এই হচ্ছে খাওয়া। চলো খাওয়াটা ঝটপট এবার বের করে নিই। শনিবার মানে আমার খুব এক্সাইটিং লাগে। এই যে খিচুড়িটা দেখতে পাচ্ছ, ঠান্ডার মধ্যে গরম গরম খিচুড়ি, আমরা ইভেন গরমকালেও এই খিচুড়িটা খাই আর কি। আর এখানে করেছি একটু লাবড়ার মতন, তো এই তরকারিটা ব্যাস এ তো বের করে নিয়েছি। একটা একটুখানি আচার নিয়ে নেবো, তাহলে কিন্তু খাওয়াটা আমার কমপ্লিট হয়ে যাবে। চলো ঝটপট এবার খেয়ে নিই।
আয়ুষকে খেতে দিয়ে দিয়েছি, আর সঞ্জয় এখন খাবে না, শাশুড়ি মা খেয়ে নিয়েছে। তো আজকে যেহেতু শনিবার আর কি, শনিবারে না আমাদের খিচুড়িটা হয়ই হয় আর কি। আর সত্যি কথা বলতে সঞ্জয় খেতে খুব ভালোবাসে, আর আমারও খেতে খুব ভালো লাগে, যদিও আগে খুব একটা খেতাম না, তবে আজকাল কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর বিশেষ করে এই যে ঠান্ডার সময় বিভিন্ন রকম সবজি দিয়ে খেতে তো আরও বেশি ভালো লাগে। আর তোমরা কে কে এরকম খিচুড়ি খাও শনিবারে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। অনেক মানে আমি জানি যে হয়তো আমি কিছুই না আর কেউই না, তবুও চেষ্টা করছি নিজের মতন করে কিছুটা করার। আর ভালো লাগলে অবশ্যই জানাবে। সত্যি কথা বলতে আমি জানি যে দেখো একটা মানুষের কিন্তু সব কিছুই পছন্দ হওয়া সম্ভব না। যেরকম আমরা মেয়েরা আর কি বিয়ে করে এসে আসি আর কি, যে হাজব্যান্ডের হাত ধরে বা যেই ছেলের হাত ধরে আসি, আমরা জানি কিন্তু যে এটা কিন্তু সবটাই যে সবটাই আমার পছন্দ হবে, সবটাই আমার মনের মতন হবে, সেটা কোনোদিনও না। একটা সংসার করতে গেলেও সেটাই হয়। কিন্তু অবশ্যই তার মধ্যে যে পজিটিভ দিকগুলো, নেগেটিভ, আমি যদি পজিটিভগুলোকে আমার ভালো লাগে, কিছু কিছু নেগেটিভ জিনিসও থাকে যেটাকে কিন্তু আমাকে ভালো লাগাতেই হবে। একদিকে এই দিক দিয়ে আমার খুব শান্তি যে সঞ্জয় আর কি এই সব ক্ষেত্রে কিন্তু ও খুবই সাপোর্টিভ। আর ও হচ্ছে সত্যি কথা বলতে আমাকে সব বিষয়ে সব কিছুতেই সাপোর্ট করে, যার জন্য আমার সত্যি এই ব্যাপারে আমি খুব লাকি আর কি, যে একটা অবাঙালি ছেলের সাথে বিয়ে করেও আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে যে আমার মোটামুটি ঠাকুর করে টাচউড আর কি বলতে হবে যে সব কিছু আপাতত কিন্তু এখনও অবধি সব কিছু ভালো মতনই চলছে। যাই হোক, স্বামী হলো সব থেকে বড় বন্ধু যদি বলো শ্বশুরবাড়িতে, আর সে যদি ঠিক না থাকে তাহলে আমার মনে হয় সংসারের কিন্তু করাটা খুব মানে একদিক দিয়ে টাফ হয়ে যায় আর কি। তো সেই ক্ষেত্রে আমি খুব লাকি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। আজকের জন্য টাটা। কি গো তোমার হলো? খাবে না? আচ্ছা আসো তাড়াতাড়ি।